তুমি যে কখন এসে মন চুরি করেছো।
Dhallywood এর সবচেয়ে জনপ্রিয় দম্পতি ওমর সানী ও মৌসুমী। নব্বইয়ের দশক থেকে যে জুটি দর্শকদের হৃদয়ে রাজত্ব করে আসছে, সেই সাজানো সংসারে হঠাৎ করেই কি ফাটল ধরল? দু হাজার বাইশ সালে জায়েদ খানকে কেন্দ্র করে যে ঝড়ের শুরু, তা কি শেষ পর্যন্ত বিচ্ছেদে গড়িয়েছে? আর এখন আমেরিকা থেকে ভেসে আসছে মৌসুমীর নতুন বিয়ের খবর। কতটা সত্য এই গুঞ্জন? সব মিলিয়ে আজকের বিডি হিটসের বিশেষ প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঘটনার সূত্রপাত দু হাজার বাইশ সালের এক শুক্রবার রাতে। খল অভিনেতা ডিপজলের ছেলের বিয়ের অনুষ্ঠানে মুখোমুখি হন ওমর সানী ও জায়েদ খান। অভিযোগ ওঠে, স্ত্রী মৌসুমীর সঙ্গে খারাপ আচরণের জেরে জায়েদ খানকে চড় মারেন ওমর সানী, আর এর জবাবেই নাকি পিস্তল বের করে সানিকে গুলি করার হুমকি দেন জায়েদ। সে সময় শিল্পী সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চনের কাছে লিখিত অভিযোগে সানি জানিয়েছিলেন, জায়েদ খান দীর্ঘ চার মাস ধরে মৌসুমীকে বিরক্ত করছেন এবং তাদের সংসার ভাঙার চেষ্টা করছেন। যদিও জায়েদ খান পরবর্তীতে এসব অভিযোগ অস্বীকার করে মৌসুমীকে বড় বোন বলে সম্বোধন করেন এবং দাবি করেন, নির্বাচনের পর তার বিরুদ্ধে নোংরা রাজনীতি করা হচ্ছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই শুরু হয় নতুন গুঞ্জন। মৌসুমী পাড়ি যান সুদূর আমেরিকায়। গত প্রায় দুই বছর ধরে তিনি সেখানেই অবস্থান করছেন। মা ও মেয়ের দেখাশোনা এবং মার্কিন নাগরিকত্বের জন্যই তার এই প্রবাস জীবন বলে জানা গেছে। অন্যদিকে ভিসার মেয়াদ শেষ হওয়ায় দেশে একাই থাকছেন ওমর সানী। দীর্ঘদিন আলাদা থাকার কারণে বাতাসে ভাসতে থাকে তাদের বিচ্ছেদের গুঞ্জন। কেউ কেউ প্রশ্ন তোলেন, তবে কি জায়েদ খান ইস্যুতেই আলাদা হয়ে গেলেন এই তারকা দম্পতি? তবে বিচ্ছেদ নিয়ে কড়া জবাব দিয়েছেন ওমর সানী। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, অসভ্যের মতো কিছু মানুষ মনে করে আমরা আলাদা হয়ে গেছি। তিনি জানান, তারা শারীরিকভাবে দুই দেশে থাকলেও মানসিকভাবে একসঙ্গেই আছেন এবং প্রতিদিনই তাদের কথা হয়। বিচ্ছেদের গুঞ্জনের মধ্যেই সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এক বিস্ফোরক খবর। শোনা যায়, আমেরিকায় থাকাকালীন নাকি আবারও বিয়ে করেছেন মৌসুমী। অভিনেতা হাসান জাহাঙ্গীরের সাথে একটি টেলিফিল্মে অভিনয়ের সূত্র ধরে এই গুজবের ডালপালা মেলতে থাকে। তবে নিউ ইয়র্ক থেকে এ বিষয়ে মুখ খুলেছেন স্বয়ং প্রিয়দর্শিনী। তিনি এই খবরকে বানাওয়াট এবং প্রপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছেন। মৌসুমী জানান, কিছু ভিউলোভী মানুষ তাদের ব্যক্তিগত জীবন নিয়ে মিথ্যা গল্প ছড়াচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। হাসান জাহাঙ্গীর শুধুই তার সহশিল্পী। সব মিলিয়ে জায়েদ খান ইস্যু বা দূরত্বের কারণে গুঞ্জন ছড়ালেও ওমর সানী ও মৌসুমী এখনও আইনগতভাবে এবং মানসিকভাবে স্বামী স্ত্রী। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে মৌসুমী অভিনীত সিনেমা অর্ধাঙ্গিনী এবং জায়েদ মৌসুমী সানি অভিনীত সোনার চর। দর্শকরা চান সব গুঞ্জন উড়িয়ে দিয়ে এই আইকনিক জুটি আবারও এক ছাদের নিচে ফেরুক। আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আমাদের। বিনোদন জগতের সব গরম খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন BD হিটস।